তুমি যদি কথাগুলো বুঝতে পারো তাহলে ব্যাপারটা আসলে খুব সহজ। নিজেকে সবার কাছে অ্যাভেলেবেল করে দেওয়াটা বন্ধ করো, দেখবে তুমি অনেক ভালো থাকবে। কেননা মানুষ যখনই দেখে তুমি সহজলভ্য, ঠিক তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করে। তুমি সবসময় সাড়া দাও, সে ডাকলেই উপস্থিত হও, তার একাকিত্বে সঙ্গ দাও। যত ব্যস্তই থাকো না কেন তার প্রতিটি মেসেজে দ্রুত রিপ্লাই দাও, অর্থাৎ সে চাইলেই তোমাকে পেয়ে যায়। এরপর কি হয় জানেন? তুমি তার জীবনের এক অভ্যাসে পরিণত হও। তোমার আগ্রহ তার প্রতি বেড়েই চলে। তুমি ধীরে ধীরে তার প্রতি আসক্ত হয়ে পড়ো, আর ঠিক তখনই বাধে বিপত্তি। দেখবে তুমি যখন খারাপ সময় পার করছো, সে নেই। তোমার প্রয়োজনের মুহূর্তে সে খুব ব্যস্ত, তোমার একাকিত্বে সে পাশে নেই, অথচ তুমি তাকে বলতে পারছো না, বোঝাতেও পারছো না, কারণ সে কখনোই নিজেকে তোমার জন্য অ্যাভেলেবেল করেনি। তুমি তার জন্য সর্বদা উপস্থিত, কিন্তু সে তোমার জন্য অনুপস্থিত। ব্যাপারটা একতরফা আর নিঃসন্দেহে বেদনাদায়ক। জীবন সহজ হয় তখনই যখন সে মানুষটা তোমাকে গুরুত্ব দেয়, তুমি তাকেও একইভাবে গুরুত্ব দাও। যে তোমার জন্য অ্যাভেলেবেল, তুমিও শুধু তার জন্য অ্যাভেলেবেল থেকো। যখন দুজন পরস্পরকে সমানভাবেই চাইবে, তখনই সম্পর্কটা হবে পরিপূর্ণ। জীবন থেকে হারিয়ে যাবে একাকিত্ব, মন ভালো থাকবে আর সম্পর্ক হবে মধুর। কিন্তু যে মানুষটা নিজের সুবিধা মতো চলে, তোমাকে সময় দেয় না, আর তুমি তার জন্য নিজেকে উজাড় করে দাও, সে মানুষ শুধু তোমায় যন্ত্রণা দেবে, অভিযোগ জানাতে পারবে না, কারণ সে পরিস্থিতি নামের এক সুন্দর অজুহাতে সব বুঝিয়ে দেবে। কিন্তু তোমার মনটাকে বোঝাবে কে? মনে রেখো, তুমি অ্যাভেলেবেল থেকো শুধু তার জন্য যে তোমাকে সত্যিই চায়, যে তোমার মতোই তোমার জন্য সময় রাখে। যে মানুষটাকে তুমি তোমার প্রয়োজনে পাচ্ছ না, তার সাথে ভালো থাকা যায় না।
ভালোবাসা মানে শুধু নিজে ভালো থাকা নয়, অপর পাশের মানুষটিও ভালো আছে কি না সেটা নিয়েও ভাবা উচিত। যে তোমার জন্য নিজেকে উজাড় করে দিয়েছে, নিজেকে তোমার কাছে অ্যাভেলেবেল করেছে, নিজেকে সেই মানুষটার কাছে সঁপে দাও, তবেই সত্যি তুমি ভালো থাকবে। আর যে তোমাকে দূরে সরিয়ে রাখে, নিজেকে সামলে নিজের মতো চলে, তার জন্য তোমার সময়, তোমার মন, তোমার মূল্যবান অনুভূতি ব্যয় করো না। তোমার সময়ও মূল্যবান, ভুল মানুষের জন্য সেটাকে নষ্ট করো না। মনে রেখো, নিজের ওজন নিজেকেই ধরে রাখতে হয়। এটা ইগো না, এটা তোমার আত্মসম্মান। যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই, তার কাছে নিজেকে উজাড় করে দেওয়া মানে নিজের সম্মান বোধকে অপমান করা। এটাই সবচাইতে বড় দুর্বলতা আর সবচাইতে বড় বোকামি। আজকের স্টোরিটা আপনাদের কেমন লাগলো? লেখায় ছিল ফাহাদ মিয়া, কণ্ঠে মানে ভয়েসে ছিলাম Ame Kush Das. যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে শুনলে ফলো করবেন, আর আমাকে ভালোবেসে থাকলে একটা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। টাটা।